Hello everyone, welcome back to my YouTube channel Education Hub B D. একটু আগেই আমার পাশের এক বাজারে যাবো বলে রেডি হচ্ছিলাম, কিন্তু যখনই কোনো নিউজ পাই, বিশেষ করে এক্সক্লুসিভ কোনো নিউজ পাই, চেষ্টা করি যে কোনো কাজ সেটি রেখে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার। কারণ আমি জানি যে সরকার, আমার মতো সরকারি চাকরিজীবীরা পে স্কেল রিলেটেড অথেন্টিক নিউজগুলো সব ইউটিউব চ্যানেল থেকে পান না। কয়েকটি মাত্র ইউটিউব চ্যানেল রয়েছে যারা পে স্কেল নিয়ে সত্য নিউজগুলো করে থাকেন। তার ভিতরে আমার ইউটিউব চ্যানেলটি অন্যতম বলেই আপনারা প্রায় দশ হাজারের কাছাকাছি পরিবারের সদস্য হয়ে গিয়েছি আমরা ইউটিউব চ্যানেলে। তাই নিয়ে চলে এসেছি আজকের জন্য এক্সক্লুসিভ নিউজ। আজকে অর্থ উপদেষ্টা কি বলেছেন পে স্কেল রিলেটেড নিউজ সেটি আপনাদেরকে দিব। একটু স্বস্তি এবং একটি অস্বস্তি, মানে দুটো মিলিয়ে নিউজটি আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু যে নিউজটি পেয়েছি সেটি সততার সাথে আপনাদের কাছে শেয়ার করাই আমার কাজ। আপনারা জানেন পে স্কেল রিলেটেড যখনই কার্যক্রম শুরু হয়েছে তখন থেকে ইউটিউব চ্যানেল নিরলসভাবে আপনাদেরকে অথেন্টিক নিউজটি শেয়ার করে আসছে। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনাকে আপনার যদি পে স্কেল রিলেটেড সত্য নিউজগুলো সবার আগে পেতে চান, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার যৌক্তিক মন্তব্য লিখতে ভুলবেন না। কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন। আমরা আশা করি মহান আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব। তিনি যদি এখনও চান, আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই আমরা নবম পে স্কেলটি বা গ্যাজেট আকারে বাস্তবায়ন করতে পারবো। তাহলে চলুন দেরি না করে আমরা জেনে নিব আজকে অর্থ উপদেষ্টা এই মাত্র কি অর্থ উপদেষ্টা মারফতে কি নিউজ জানা গেল এবং তিনি পে স্কেল রিলেটেড কি Breaking News দিলেন। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে আমরা চলে এসেছি। নিউজটির শিরোনাম হচ্ছে নির্বাচনের আগে পে স্কেল নিয়ে বড় খবর দিলেন অর্থ উপদেষ্টা। ঠিক শুনেছেন, অর্থ উপদেষ্টার কাছ থেকে আজকে একটি Breaking News বলা যেতে পারে, সেটি আমরা পেয়ে গেলাম। এটি নিউজ হলো তিন ফেব্রুয়ারি এবং ঘড়িতে এখন সময় বাজে আটটার কাছাকাছি। যখনই নিউজটা পেয়েছি চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। নিউজে বলা রয়েছে যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, পরবর্তী সরকারের জন্য একটা স্বস্তিদায়ক অর্থনৈতিক অবস্থা রেখে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। পাঁচ আগস্টের পর নড়বড়ে অর্থনৈতিক দেড় বছরে ঠিক হয়েছে। তিনি বলতে চেয়েছেন যে স্বৈরশাসকের সময় যে অর্থনীতির যে অবস্থা ছিল সেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকার বেশ উত্তরণে নিয়ে এসেছে দেশকে এবং তারা একটি স্বস্তিদায়ক পর্যায়ে রেখে যাচ্ছে। এবং পে স্কেল রিলেটেড তিনি যে Breaking News টি দিয়েছেন সেটি আপনাদেরকে বলবো। তিনি বলেছেন পে স্কেলের জন্য অর্থের যোগান করে দিয়ে গেছে এই সরকার, পরবর্তী নির্বাচিত সরকার এসে এই সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবে না। ঠিক শুনেছেন, তিনি বলতে চেয়েছেন যে পে স্কেলের জন্য আমরা জানি যে বলা হয়েছে যে আশি থেকে এক লক্ষ কোটি টাকার প্রয়োজন হতে পারে, যে আমাদের যে নবম পে স্কেলটি রয়েছে সেটি যদি পুরোপুরিভাবে বাস্তবায়নযোগ্য করতে হয়। কিন্তু আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বাইশ হাজার কোটি টাকা এক জায়গায় রেখে গিয়েছে, সেটি উন্নয়ন খাত থেকে তুলে এনে অনুন্নয়ন খাত এবং সরকারি চাকরিজীবীদের যে বেতন ভাতা দেওয়ার জন্য ব্যবহৃত হয় সেখানে এনে রাখা হয়েছে। এবং আমরা আশা করছিলাম এই বাইশ হাজার কোটি টাকা দিয়ে হয়তো আংশিকভাবে নবম পে স্কেলটি বাস্তবায়ন করে দিয়ে যাওয়া হবে, কিন্তু তিনি বলতে চাইলেন যে পরবর্তী নির্বাচিত সরকার এসে এই বাইশ হাজার কোটি টাকার মাধ্যমে আংশিকভাবে নবম পে স্কেলটি বাস্তবায়ন করে দিয়ে যেতে পারবে। এবং জ্বালানি উপদেষ্টা যে কথাটি বলেছিল যে পরবর্তী নির্বাচিত সরকার আসলে নবম পে স্কেলের যে গ্যাজেটটি রয়েছে সেটি চাইলে রাখতেও পারে, নবম পে স্কেলের যে প্রস্তাবনাটা রয়েছে অর্থাৎ জাতীয় বেতন কমিশন কর্তৃক যে প্রস্তাবনা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছিল, সেটি চাইলে তারা নাও নিতে পারে। এই কথাই কিন্তু সরকারি চাকরিজীবীদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল। তিনি কিন্তু এই কথাটি স্পষ্ট করে দিলেন যে না, এটি কোনো সুযোগ নেই যে পরবর্তী নির্বাচিত সরকার এসে এখান থেকে সরে যেতে পারবে, কারণ বাইশ হাজার কোটি টাকা অলরেডি বরাদ্দ রাখা হয়ে গিয়েছে পে স্কেলের জন্য। এবং তিনি তারপরে বলেছেন কি, সেটি আপনাদেরকে জানিয়ে দিই, হয়তো বাস্তবায়ন হতে কিছুটা সময় লাগবে, এমন তথ্য জানিয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ঠিকই শুনেছেন, আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন যে বাস্তবায়নের জন্য একটু সময় লাগতে পারে, কিন্তু পরবর্তী নির্বাচিত সরকার এসে পে স্কেল দিতে দিবে না বা দিতে পারবে না এমন কোনো ডিসিশন কিন্তু নেওয়া হয়নি এবং পরবর্তী নির্বাচিত সরকার নিতে পারবে না। কেননা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারই কিন্তু বাইশ হাজার কোটি টাকার ব্যবস্থা করে দিয়ে যাচ্ছে, যাতে পরবর্তী যে সরকারই আসবে, আমরা আশা করছি একটি রাজনৈতিক নির্বাচিত সরকার আসবে, তারা এসে এটি বাস্তবায়ন করতে পারবে। কিন্তু সরকারি চাকরিজীবীদের কিন্তু এতে মন ভরবে না, কারণ আমরা জানি সরকারি চাকরিজীবীদের কি বারবার কিন্তু এভাবে হাতে মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছে। তাদের অনেক তিক্ত অভিজ্ঞতা রয়েছে, বিশেষ করে রাজনৈতিক সরকারের কাছে, কারণ আমরা তখন কিন্তু আর এভাবে সোচ্চার হতে পারি না, আমরা সকলে এক জায়গায় হয়ে এমনভাবে আন্দোলনও নামতে পারি না। অন্তর্বর্তীকালীন সরকার যদি এই নবম পে স্কেলের বাস্তবায়নের দিক থেকে যদি এড়িয়ে যেতে চায় এবং এটি কালক্ষেপণের মাধ্যমে যদি এখান থেকে পিছিয়ে আসে, তাহলে কিন্তু আমি মনে করি যে সরকারি চাকরিজীবীরা কোনোভাবে এটি মেনে নিবে না। আশা করছি যে অন্তর্বর্তীকালীন সরকার এই যদি তারা মনে করে থাকে যে না, তারা কোনোভাবে এটি বাস্তবায়ন করবে না, তাহলে সেই জায়গা থেকে তাদেরকে সরে আসতে হবে। তারা যেহেতু বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ রেখেই দিয়েছে, তাহলে সেটি দিয়ে আংশিকভাবে শুরু করে দেওয়া যাওয়া যাক। আমাদের যদি বলে যে না, আমরা পরবর্তী অর্থ বছরেও পুরোপুরি পারবো না, আমরা আংশিকভাবে এক বছর চালাবো এবং পরের বছর অর্থাৎ এক বছর পরে গিয়ে আমরা নবম পে স্কেলটি পূর্ণভাবে বাস্তবায়ন করবো, তখনও কিন্তু অন্ত সরকারি চাকরিজীবীরা সেটি অমান্য করবে না। কেননা আমরা জানেন যে পরবর্তী নির্বাচিত সরকার এসে যদি বলে বসে যে ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে দেশে কোনো অর্থ নাই, পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল তারাও কিন্তু অর্থের যোগান ভালোভাবে করে যেতে পারেনি। বিশেষ করে অনেক কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার কারণে অর্থের সার্কুলেশন ভালোভাবে হচ্ছে না, সেজন্য মূল্যস্ফীতি বেড়ে গিয়েছে এবং দেশে এখন চরম অর্থ সংকট রয়েছে। এই অবস্থায় আমরা কোনোভাবে পে স্কেলটি দিতে পারবো না, তখন কিন্তু আমরা সরকারি চাকরিজীবীরা বিপাকে পড়ে যাবো এবং বারবার আমাদের হাতে যেমন মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছে তেমন হয়ে যাবে। এজন্য আমরা এই তিক্ত অভিজ্ঞতার অনেক সম্মুখীন হয়েছি বলেই কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে একটু চেপে ধরেছি এবং আমরা চাচ্ছি তাদের কাছ থেকে এটি বাস্তবায়নের রূপ নিয়ে যাওয়া। আশা করছি অর্থ উপদেষ্টা যেহেতু একটি পজিটিভ নোটে কথা বলেছেন, তিনি যদি এখনও তারা যদি সকল উপদেষ্টারা মিলে এক জায়গায় বসে যদি এই বিষয়টি নিয়ে ভাবেন এবং সরকারি চাকরিজীবীদের যে দুঃখ দুর্দশা রয়েছে সেটি যদি ভাবেন, আমি মনে করি অবশ্যই অবশ্যই নবম পে স্কেলটি অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বাস্তবায়ন করে দিয়ে যাওয়া সম্ভব। আজকে তিন তারিখ, এখন তারা এগারো তারিখ পর্যন্ত ক্ষমতায় রয়েছে, তার মানে এখন এক সপ্তাহ। আশা করছি এক সপ্তাহের ভিতরে তারা যদি তারা যদি মনে করে এবং মনে করে যে না, সরকারি চাকরিজীবীরা যে এত সময় ধরে বঞ্চিত রয়েছে তাদেরকে এখান থেকে আমরা বের করে দিয়ে যাব, যেহেতু আমরা জাতীয় বেতন কমিশন গঠন করেছি আমরা নিজেরাই, তাহলে পরবর্তী এটি বাস্তবায়নের জন্য আমরা কেন পরবর্তী নির্বাচিত সরকারের হাতে তুলে দিব? পরে যদি সরকারি চাকরিজীবীদেরকে বঞ্চিত করা হয় অথবা যে খসড়াটি দেওয়া হয়েছে এটা যদি পরে রাজনৈতিক সরকার এসে বলে এটি অবাঞ্ছিত এবং এটি কোনোভাবে বাস্তবায়নযোগ্য নয়, তখন কিন্তু সরকারি চাকরিজীবীদের উপরে মাথা মাথার উপরে বাজ বাজ পড়বে। এজন্যে সরকারি চাকরিজীবীরা কোনো রিস্ক নিতে চায় না। তারা বলতে চায় এক এক দফায় একই এক দাবি, সেটা হলো আপনারা যেহেতু স্বপ্রণোদিত হয়ে জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ গঠন করেছেন এবং তার যে চূড়ান্ত সুপারিশ সেটিও ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করে দেওয়া হয়েছে, তাহলে এটি কোনোভাবে আর কালক্ষেপণ করা যাবে না। তাদের তাদের যে তাদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে এবং অনেক দিনের ধরে তাদের যে অপেক্ষা রয়েছে সে অপেক্ষা থেকে অবসান ঘটিয়ে তাদেরকে নবম পে স্কেল উপহার দিতে হবে। আপনারা সকলে জানেন নবম পে স্কেল না আসার জন্যে যেহেতু কালক্ষেপণ করা হচ্ছে এবং এটা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে বলেই সরকারি চাকরিজীবীরা কিন্তু এখন আন্দোলনে নেমেছে। তারা তিন ফেব্রুয়ারি পর্যন্ত চুপ ছিল, চার ফেব্রুয়ারি সরকারি ছুটি এবং পাঁচ তারিখে কিন্তু তারা আবার অবস্থান কর্মসূচি সহ কর্মসূচি বর্জন এবং নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করবে। এবং এই পাঁচ তারিখের ভিতরেও যদি অন্তর্বর্তীকালীন সরকার টনক না নড়ে তারা কিন্তু ছয় তারিখে যমুনা ঘেরাও এবং ভুকা মিছিলে ডাক দিয়েছে। এটি কিন্তু লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী এক জায়গায় হবেন এবং আশা করছি এটি সফলতা এটি সফলের সফলতার মুখ দেখবে এবং এখান থেকে ঘোষণা আসবে নবম পে স্কেলে গেজেট আকারে। আমরা কিন্তু হার্ডলাইনে যেতে চাই না। আমরা আন্দোলনের আগেই সরকারকে বলেছি, সরকার যদি এই ছয় তারিখের আগেই কোনোভাবে নবম পে স্কেলটি বাস্তবায়ন করে এবং গেজেট আকারে প্রকাশ করে দিয়ে যায়, তাহলে ছয় তারিখে কিন্তু আনন্দ মিছিল করা হবে পুরো দেশে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানানো হবে এবং তাদের এই কৃতজ্ঞতা তাদের কোনোদিনও কিন্তু সরকারি চাকরিজীবীরা ভুলবে না। আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার সেই দিকেই হাঁটবে এবং আমাদের যে দুঃখ দুর্দশা রয়েছে সেটি বুঝে নবম পে স্কেল গেজেট আকারে প্রকাশ করে দিয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা জানেন যে পে স্কেল রিলেটেড সকল ধরনের অথেন্টিক নিউজ যদি আপনি সবার আগে পেতে চান, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কোনো নিউজ পাইলে বা অথেন্টিক কোনো সোর্সের মাধ্যমে পে স্কেল কখন হতে যাচ্ছে, বাস্তবায়ন কখন হবে, এগুলো যদি জানতে পারি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে ভিডিও বানিয়ে আপনাদের কাছে পৌঁছে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।